আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? চলে আসলাম সবার পছন্দের ৩০০ ফিট রোডে। আমরা এখন আছি বসুন্ধরা প্রান্তে। তো ইচ্ছা কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাব। আজকে অনেক দিন ধরে ইচ্ছে ছিল ৩০০ ফিট রোডে যাব, কিন্তু যাব যাব বলে যাওয়া হচ্ছে না। তো আজকে যেহেতু অফিস ছুটি ছিল, আর আমার বেবিটার ইচ্ছা ছিল বুফে খাবো, অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না। তো আজকে উত্তরাতে বুফে লাঞ্চ করলাম, করার পরে প্ল্যান করলাম তাহলে আজকে এই ৩০০ ফিটে যাই। ৩০০ ফিটের রাস্তাটা আসলে অনেক সুন্দর। তো আমি প্রথমে ধন্যবাদ দিব আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে, ওনাদের তত্ত্বাবধানে অনেক সুন্দর করে রাস্তাটা বানিয়েছেন ওনারা। তো আপনাদেরকে স্যালুট। যাচ্ছি ৩০০ ফিট রোড দিয়ে, অনেক সুন্দর একটা রাস্তা, খুব পরিষ্কার এবং রাস্তার ফিনিশিংও অনেক ভালো। তো এই রোড নিয়ে অনেক মন্তব্য আছে, অনেক কথা আছে, অনেক সমস্যাও আছে। আমরা বাঙালি ভালো কিছুকে ভালো নজরে দেখি না, ভালো জিনিসকে ভালোভাবে রাখতে পারি না। এই ৩০০ ফিট রোডেই অনেক অকারেন্সও হয়। রাত্রের বেলা দেখা যায় অনেক বাইক, অনেক দামি দামি কার এখানে রেস করে, বড় বড় দুর্ঘটনা ঘটায়। ভাই, জীবনের অনেক মূল্য, হয়তোবা আপনার কাছে আপনার জীবনের মূল্য নেই। একবারও কি ভেবেছেন আপনার অপেক্ষায় বসে আছে আপনার মা, আপনার বাবা, আপনার বোন বা আপনার ফ্যামিলির কেউ? তাদের কথা ভাবুন, কি দরকার। জানি আমার এ কথায় কারো যায় আসে না, তারপরও রিকোয়েস্ট করে বলি ভাই, আপনার হাত জোর করে বলি, দয়া করে রাফ গাড়ি চালাবেন না। কি দরকার রিস্ক করার? আপনার জন্য দেখা যাচ্ছে অন্য সাধারণ লোকের জীবন চলে যাচ্ছে, বড় বড় দুর্ঘটনা ঘটতেছে।
আমরা সবাই সবার কথা একটু ভাবি না ভাই। আপনারা ভাবতেই পারেন যে আপনার জন্য কেউ নাই, আপনি কোনো কিছু হলে কোনো সমস্যা নাই, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার ভালো উন্নত চিকিৎসা হবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আর যে পেটের দায়ে একটা গাড়ি কিনে সেটা রাস্তায় চালাচ্ছে, উনি যদি আপনার জন্য কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে ওনাকে কে দেখবে? ওদিন দেখলাম এক সিএনজিওয়ালা আপনাদের সাথে সংঘর্ষ হয়ে আহত। অনেক নিম্ন শ্রেণীর লোকজন, অনেক গরিব শ্রেণীর লোকজন আপনাদের সাথে সংঘর্ষ হয়ে আহত হয় বা মৃত্যুবরণ করে। তো আপনাদের কাছে হাত জোর করি ভাই, দয়া করে রাস্তায় এরকম উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালাবেন না। পরিশেষে ভালোই লাগতেছে, অনেক সুন্দর একটা রাস্তা। অনেক দিনের ইচ্ছা ছিল আসার, আসি আসি করে আসা হয় নাই। আজকে আল্লাহ তাআলার অশেষ রহমতে আসতে পারছি, ভালো লাগতেছে। আপনারাও আসবেন, দেখবেন, ঘুরবেন, আয়ত্তের মধ্যে, লিমিটের মধ্যে গাড়ি চালাবেন, আল্লাহর রহমতে কারো কোনো সমস্যা হবে না। আমি সবসময় চেষ্টা করি আমার কন্ট্রোলিংয়ের মধ্যে গাড়ি চালানোর জন্য। তারপর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে গাড়ি চালাইতে পারি এবং ভালোভাবে বাসায় ফিরতে পারি। আর আমার ম্যাক্সিমাম টাইমে আমার রাইড হয় আমার বাচ্চা এবং আমার ওয়াইফকে নিয়ে। তো যেহেতু ফ্যামিলি সহকারে চলাফেরা করি, সবসময় মাথায় রাখি সেভে চলার জন্য। সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন দয়া করে মাফ করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো না বললেই নয় বাংলাদেশ সেনাবাহিনীর কথা, এত সুন্দর প্ল্যান, এত সুন্দর করে রাস্তা তৈরি করা, আসলে অনেক ভালো লাগতেছে। অনেক ভালো করে রাস্তাটা তৈরি করেছে। তো এটা আমাদের সম্পদ, আমরা সবাই এর ভালো দিকটা দেখব, খারাপ কোনো কিছু করব না।
যেরকম এখনকার সময় ৩০০ ফিট নামেই আতঙ্ক, সবার মনের ভিতরে একটা আতঙ্ক ঢুকে যায় যে ৩০০ ফিটে দুর্ঘটনা বেশি ঘটে। তো এটা আসলে রাস্তার কোনো দোষ নয়, দোষ হচ্ছে আমাদের নিজেদের। আমরা যারা ড্রাইভ করি তারা যদি মনোযোগ দিয়ে গাড়ি চালাই এবং লিমিট আয়ত্তের মধ্যে রাখি, স্পিড লিমিটটা, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। ভাই, আমি ভালো করে কথা বলতে পারি না, এর জন্য কেউ খারাপ মন্তব্য করবেন না। ম্যাক্সিমাম টাইমে আমি ভিডিওতে ভয়েস দিই না, তো আজকে কেন জানি মন চাইলো কিছু কথা বলি। যদি ভালো না হয় বা ভালোভাবে বলতে না পারি, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই তো সব পারে না ভাই, এর জন্য কেউ যদি মন খারাপও করেন কিচ্ছু করার নাই ভাই। হয়তো আমি ভালো করে কথা বলতে পারি না, এতে আমার কি করার আছে বলেন? বিধাতা তো সবাইকে সব কিছু দেয় না। তো আমরা প্রায় কাঞ্চন ব্রিজের কাছাকাছি চলে আসছি। ভাই, এত সুন্দর রাস্তা, কি বলবো, বারবার একটা কথাই বলতে মন চাচ্ছে, যা ধন্যবাদ বাংলাদেশ আর্মিকে, স্যালুট তাদেরকে এত সুন্দর রাস্তা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর প্রত্যেকটা আন্ডারপাসকে নাম দেওয়া হয়েছে আমাদের প্রধানমন্ত্রীর নামে, শেখ হাসিনা স্মরণে। খুব ভালো লাগতেছে ভাই। আমরা যে যে দলই করি না কেন, উন্নয়ন দেশের উন্নয়ন, এটাকে অস্বীকার করার কিছু নেই। আর আমরা যদি স্বীকার করি তাহলে ক্ষতি কি ভাই? ক্ষতির তো কোনো কিছু দেখি না। ভালোটাকে অবশ্যই ভালো বলতে হবে, খারাপ কিছু হলে ওটাকে আমরা খারাপ বলবো। কারণ সমালোচনা না করলে, ভুলটাকে ধরিয়ে না দিলে সমস্যার সমাধান হবে কীভাবে, এটা আমি মনে করি।
৩০০ ফিটে অনেকে গিয়েছেন, কার কী অনুভূতি দয়া করে কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ছোট্ট একটা পেজ, যদিও কোনো বাণিজ্যিক বা ব্যবসা করার জন্য পেজটা খোলা না, পার্সোনালি যখন ভালো লাগে ট্যুরে যাই বা ভালো কিছু চোখে পড়ে ভিডিও করি, আপলোড দেই। অনেকে দেখেন, অনেকে সাধুবাদ জানান, অভিনন্দন জানান, খুব ভালো লাগে। যদিও তা সীমিত পরিসরে, তারপরে নিজেকে অনেক ধন্য মনে হয়। আর অনেক কথা বলে ফেলছি, এখন আমার নিজের পরিচয়টাই দিইনি। আমি এমডি আমির হোসেন, সামান্য একজন কর্মজীবী। তো ছোট থেকেই শখ ছিল বাইক চালাবো, নিজের একটা বাইক থাকবে। তো আল্লাহর কাছে চাইলে নাকি সব কিছুই পাওয়া যায়, দুদিন আগে বা পরে। সেটাই হয়তোবা আমার হয়েছে। আল্লাহ তাআলা আমার ভাগ্যে একটা বাইক কেনার মতো তৌফিক দিয়েছে। তো সেটা নিয়েই মাঝে মাঝে এদিক ওদিক ঘুরে বেড়াই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে গাড়ি ড্রাইভ করতে পারি এবং ভালোভাবে নিজ বাড়িতে ফিরে আসতে পারি, আমার বাচ্চার সামনে ফিরে আসতে পারি। সবসময় আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন, আর অবশ্যই তিনি মহান। সবচাইতে ভালো লাগতেছে রাস্তার পাশে যে লাইটিংগুলো করেছে, অনেক সুন্দর কাজ করেছে, সাথে গাছগুলো লাগানো হয়েছে। ইনশাল্লাহ গাছগুলো বড় হলে বা তার যত্ন করলে আর কিছুদিন পর রাস্তাটা সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। আজকে প্রচুর গরম ছিল, তারপরে এই রোডে আসা অনেক ভালো লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে। আমরা প্রায় কাঞ্চন ব্রিজের কাছাকাছি চলে আসছি। সামনে একটু বামে গিয়ে ওই ডানে ইউটার্ন নিব। ওইখান থেকে ইচ্ছা আছে কাঞ্চন ব্রিজটা একটু দেখার জন্য। অনেক দিন আগে দেখেছিলাম, যখন ৩০০ ফিটের রাস্তা কমপ্লিট হয়নি, কাজ চলতেছে, তখন গিয়েছিলাম। তখন আমার একটা ডিসকভার 135 গাড়ি ছিল। তো অনেক সময় লেগেছিল, অনেক কষ্ট হয়েছিল জার্নিটা। গিয়েছিলাম নারায়ণগঞ্জ এই রোড দিয়ে, আসার সময় আসছিলাম এই রোড দিয়ে, কিন্তু রাত্রে যে অন্ধকার ছিল ওই গাড়ির লাইটে অনেক কষ্ট হয়েছিল, অনেক স্লোভাবে আসা লাগছিল। তো আজকে যে অবস্থা দেখলাম, বলা যায় বিপ্লব, উন্নয়নের বিপ্লব। ও, সামনে আরেকটা নতুন ব্রিজ হচ্ছে, আমার জানা ছিল না। হয়তো সে পুরান ব্রিজটাই দেখার জন্য আসছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই ব্রিজটা উদ্বোধন হলে আমাদের মতো রাইডারদের জন্য আরও ভালো হবে। যাই হোক, দেখি নদীতে পানি আছে কিনা। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে নদীতে অনেক সুন্দর পানি, পরিষ্কার, যা কল্পনা করিনি আমি।